লালবাবা রাইসের একটা ইভেন্ট থেকে এই গিফটটা দেওয়া হয়েছিল। গিফটটা কিন্তু আমি এখনও ওপেন করিনি, ভাবলাম যে চলো একটা ওপেনিং ভিডিও বানিয়ে নেওয়া যাক, তো তখনই দেখা যাবে কি আছে এর ভেতরে। তো খুবই এক্সাইটেড ছিলাম যে এটার ভেতরে কী দিতে পারে এরকম চৌকো একটা বক্সের মধ্যে। তো দেখা যাক, ওপেন করলাম। ও বাবা, এটা তো একটা হটপট, আর তাও মিল্টন কোম্পানির। খুব ভালো দরকারি জিনিস। দেখো, দরকারি জিনিস কিন্তু সবসময় সেটা প্রয়োজনীয় হয়ে থাকে, মানে সব কিছুতেই কাজে লেগে থাকে। আমাদের হটপট আছে কিন্তু একটু লার্জ সাইজ, এটা কিন্তু আমার মনে হচ্ছে মিডিয়াম সাইজ হবে, খুব একটা বড় লাগছে না আর খুব একটা ছোটও না। তো চলো দেখা যাক যেটা ওপরে যে কালারটা আছে সেই কালারটা নাকি অন্য কালার। দেখো, এটা কিন্তু তিনটে কালার হয়। তো যে কালারটা আমি পেয়েছি সেটা খুবই ক্লাসিক কালার, মানে ওপরে যে কালারটা দেওয়া ছিল সেটাই। আর এটা মিডিয়াম সাইজ। খুলে দেখলাম মিল্টন কোম্পানির সব প্রোডাক্টই খুব ভালো লাগে আমার, আমি নিজেও অনেক ইউজ করেছি, ভালোই হয় এই কোম্পানিগুলো। আর ওপরে দেখো লালবাবা রাইস একদম খোদাই করে দেওয়া আছে সুন্দরভাবে। তো গিফটটা আমি যত্ন করে রেখে দেবো, অবশ্যই পরে কাজে লাগাবো। এটা ভেতরটা একটু খুলে দেখিয়ে দিলাম তোমাদেরকে। বাই।